কি নির্মম ঘটনা! নিজের জন্মদাতা পিতা, যিনি হাড় ভাঙা পরিশ্রম করে সন্তানকে লালন পালন করল, আর সেই সন্তান নিজের বাবাকে হত্যা করল। এমন ঘটনাটি ঘটেছে চিলাহাটিতে। অবিশ্বাস্য হলেও সত্য। আরো বিস্তারিত গোলাপ রব্বানী নাইমের ভিডিও প্রতিবেদনে। নীলফামারী জেলার চিলাহাটিতে জমি জমার জেরে বাবাকে কুপিয়ে হত্যা করেছে পাষণ্ড ছেলে। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা আনুমানিক 5টা 30 মিনিটে চিলাহাটির ভোগডাবুড়ি ইউনিয়নের ডাঙ্গাপাড়া জাদুরবাথ গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, গত বুধবার আবু বক্কর সিদ্দিক ধান কেটে পালা দেওয়াকে কেন্দ্র করে পিতা রবিউল ইসলাম সাবুল এর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে আবু বক্কর সিদ্দিক তার পিতা সাবুলকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। প্রতিবেশীরা bangla52news.com-কে জানান, ছেলে তার জমির ধান কাটার পর বাড়ির বাহিরে ধানের পালা না করে ধানের বোঝা বাড়ির ভেতরে উঠোনে পালা করে রাখে, যা দেখে তার বাবা ছেলেকে বকাঝকা করেন এবং লাঠি দিয়ে মারতে থাকে। এক পর্যায়ে ছেলে ঘর থেকে দা নিয়ে এসে তার বাবাকে এলোপাথারি কোপাতে থাকে। এরপর ছেলে পালিয়ে যায়। এলাকাবাসী মাইক্রোবাসে আহত বাবাকে উপজেলা হাসপাতালে নেয়। সেখান থেকে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের সময় পথে তিনি মৃত্যুর মুখে ঢলে পড়ে। চিলাহাটি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মশিউর রহমান খবর পেয়ে তাৎক্ষণিকভাবে আসামিকে আটকের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। তবে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নীলফামারী জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। এ ব্যাপারে নিহতের পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। আসামিকে আটকের জন্য অভিযান চলছে।